সামনেই বিহারে বিধানসভা নির্বাচন। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অসমের মতো রাজ্যগুলিতে বিধানসভা ভোট। তার আগে দেশে জাত গণনা বা Caste Census করার সিদ্ধান্ত মোদী সরকারের। পরবর্তী জনগণনার সঙ্গেই ওই তথ্য জুড়ে নেওয়া হবে। তিরিশে এপ্রিল ঘোষণার পরই শুরু রাজনৈতিক তরজা। কেন জাত গণনার প্রয়োজন? কেনই বা সেটা এতদিন হয়নি? জাত গণনা হলে কি সুবিধা, কার লাভ?
কাস্ট সেন্সাসের ইস্যুটা আজকে পলিটিসাইজ হয়েছে, আগে পলিটিসাইজড ছিল না এমনটা নয়। এটা উনিশ শতকের শেষ থেকেই এটা একটা রাজনৈতিক দাবি হিসেবেই চালিত হয়েছে। আনব্রোকেন লাইনে আমাদের কাছে শিডিউলড কাস্ট এবং শিডিউলড ট্রাইবদের জন্য ডেটা আছে, যেটা নেই সেটা হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাসেস। তার কারণ ব্যাকওয়ার্ড ক্লাসেস এর ডেফিনিশন নিয়ে একটা লম্বা সময় ধরে একটা কনফিউশন থেকেছে। একাধিক স্টেট নিজেদের মতন করে চেষ্টা করেছে এনিউমারেশন করিয়ে নেওয়ার ব্যাকওয়ার্ড ক্লাসেসদের ক্ষেত্রে। কেরালা চেষ্টা করেছে, তামিলনাড়ু চেষ্টা করেছে, এবং সেই কারণে প্রপার ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স ছাড়া সামাজিক ন্যায়ের নীতি নির্ধারণ সম্ভব নয়। এবার কথা হচ্ছে এই সঠিক ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স কোথা থেকে পাবো? সেন্সাস সেই ক্ষেত্রে একমাত্র উপায় যেটা দিয়ে এই ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স পাওয়া সঠিকভাবে সম্ভব। প্রথম ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশন যখন হয়েছিল, কালেলকার কমিশন, সেই সময় থেকেই একাধিকবার এই কথা বলা হয়েছে যে আমাদের নতুন ডেটা প্রয়োজন, আমাদের নতুন করে বোঝা প্রয়োজন, ব্যাকওয়ার্ডনেস কাকে বলবো, ব্যাকওয়ার্ডনেস কিভাবে ডিফাইন করবো, ব্যাকওয়ার্ডদের প্রপার ফুল পপুলেশন কি, এই ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স গুলো যে জানা প্রয়োজন, এই আমরা কালেলকার কমিশনের সময় থেকে জানি।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
আমাদের দেশে সোশ্যাল জাস্টিসের ডিবেটটা রিজার্ভেশনের নয়, রিপ্রেজেন্টেশনের। অর্থাৎ ভারতবর্ষের সাংগঠনিক কাঠামোর মধ্যে, ভারতবর্ষের রাজনৈতিক কাঠামোর মধ্যে এবং ভারতবর্ষের অর্থনৈতিক সামাজিক শক্তি কাঠামোর মধ্যে কিছু কিছু গ্রুপস আছে যারা আন্ডার রিপ্রেজেন্টেড, অর্থাৎ সমাজে যে সংখ্যায় তারা আছে তার কাছাকাছি সংখ্যায় আমরা মানুষজনকে লিডারশিপ পজিশনে পাই না। যেহেতু পাই না, সেহেতু রিপ্রেজেন্টেশনের একটা পলিসি তৈরি করার প্রয়োজন, যাতে এই সমস্ত গ্রুপের মানুষও সব ধরনের কাজ, সব ধরনের ফাংশন এবং অর্গানাইজেশন এবং অ্যাডমিনিস্ট্রেশনের সব রকম লেভেলে তাদের রিপ্রেজেন্টেটিভ থাকে। এই জিনিসটা প্রথম থেকেই মাথায় রাখা ভালো যে কাস্ট সেন্সাসের ইস্যুটা আজকে পলিটিসাইজ হয়েছে, আগে পলিটিসাইজড ছিল না এমনটা নয়। জনসংখ্যার একটা ব্রেকডাউন প্রয়োজন, যাতে আমরা এটা বুঝতে পারি যে ঠিক কতটা করে পার্টিসিপেশন প্রতি কটা লেভেলে থাকলে তবে আমরা বলতে পারি যে আমাদের দেশের পপুলেশনের স্ট্রাকচার, ডেমোগ্রাফিক স্ট্রাকচার এবং আমাদের রিপ্রেজেন্টেশনাল স্ট্রাকচারের মধ্যে প্যারিটি আছে, অর্থাৎ সাম্য আছে, দুটোর মধ্যে একটা সামঞ্জস্য আছে। এই সামঞ্জস্য রক্ষার ক্ষেত্রে সেন্সাস খুব প্রয়োজন। পলিটিক্যাল রিজনিংটা হচ্ছে এই যে যারা বিশ্বাস করে যে ভারতের সমাজ একটা বিশেষ ধর্মীয় বন্ধনের মধ্যে আবদ্ধ আছে এবং সেই ধর্মীয় বন্ধনটাকে তারা ইম্পর্টেন্ট বলে মনে করে, সিগনিফিকেন্ট বলে মনে করে, তারা এটাকে ইউনাইটেড রাখতে চায়। এই ইউনাইটেড রাখতে চাওয়ার ডিমান্ডের মধ্যে থেকে উঠে আসছে এর ফ্র্যাগমেন্টেশন না হতে দেওয়া। অর্থাৎ ধারণাটা এমন যে যদি ব্যাকওয়ার্ড ক্লাসেস এবং তাদের সোশ্যাল জাস্টিসের ডিমান্ডটাকে এনিউমারেশনের মাধ্যমে, সেন্সাসের মাধ্যমে ভাবা হয়, তাহলে এই লার্জার মেজরিটি, এই যে বৃহত্তর সংখ্যাগরিষ্ঠতা, এই সংখ্যাগরিষ্ঠতা ভেঙে গিয়ে ছোট ছোট গ্রুপ তৈরি হবে। আজকের দিনের রুলিং রেজিম অর্থাৎ বিজেপি, আরএসএস ইত্যাদির সঙ্গে যুক্ত, তারা আজকে এটা বুঝতে পারছে যে এক নম্বর এই ক্লাস, এই গ্রুপ অর্থাৎ ওবিসি গ্রুপস এর মধ্যে যে ধরনের পলিটিক্যাল কনসিয়াসনেস তৈরি হয়েছে, পলিটিক্যাল প্রেশার হয়েছে, সেটাকে সরিয়ে রেখে, তাকে তাকে তুলে রেখে আজকের দিনে আর রাজনীতি করা সম্ভব নয়।